বলছে কি, আজ থেকে পাঁচ শত বছর পূর্বে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাতে আসার পূর্বে এই পৃথিবীতে যখন আজ থেকে যখন এই পৃথিবীতে কলি এসেছিল, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাতে আসার পূর্বে তখন কলির মানুষগণ সবাই ধর্মশূন্য হয়ে গিয়েছিল। আর সেই কলিহত জীবকে উদ্ধার করবে বলে আমার গৌরহরি গোলক বিহারী বৈকুণ্ঠ বিহারী আমার ভগবান কি করেছিলেন, গোলকের যে গোপনীয় নাম ছিল সেই গোলকের গোপনীয় নাম গোপনীয় নামের ঢালা মাথায় নিয়ে গৌরহরি এই ধরাতে এসে অবতীর্ণ হয়েছিলেন। কলিহত জীব এই কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে গৌরহরি আমার কলির জীবকে এই মধুমাখা হরিনাম বিলিয়ে দিয়ে আগে নিজের বদনে সে নাম গুণগান করে তারপর ভক্তগণকে সঙ্গে করে নিয়ে সে নাম গেয়েছিলেন। আগে নিজেই দরার দুলিতে এসে গড়াগড়ি দিয়েছিলেন, তারপর ভক্তগণকে একত্রিত করে এই দরার দুলিতে গড়াগড়ি দিলেন। কেন? গৌরহরি একটা শিক্ষা দিলেন ভক্তগণ, নিজে আচরীয় ধর্ম জীবকে শিখায়। কেন? কাউকে যদি কোনো কিছুর শিক্ষা দিতে হয়, কোনো কিছুর জ্ঞান দিতে হয়, কিছু শেখাতে হয়, তাহলে আগে নিজে নিজে আচরণ করতে হবে। সেই কাজটা আগে নিজে করতে হবে, নিজের জানা থাকতে হবে, তারপর অন্যকে বললে সেই কাজটা করবে। কলিহত জীব সেই মায়ার জালে পড়ে, আমরা ঘোর অন্ধকারের পরে মায়ার জালে পড়ে আমার আমার বলে নয়ন জলে কাঁদিয়ে যাচ্ছে। বাবা, আজ যে আপনি বসে আছেন এই হরিবাসরে, গোবিন্দের কৃপা হয়েছে বলে আজ হরিবাসরে বসেছেন। কীর্তনে আসার সময় কীর্তনে এসে শুনলাম আপনাদের লাগা বাড়িতে নাকি কে একজন মারা গিয়েছে, তাই নাকি? সবাইকে এই সংবাদটা শুনেছে? আমার শুনেছি সবাই। আমাদের হিন্দু ধর্মের কেউ মারা গেলে আগে বলতে হয়, কি বলতে হয়? সবাই বলবো, সবাই দুটি বাহু তুলে হাতে জোর করে, হাত জোর করে অ দেবা লোকা ছ গচ্ছাত, অ দেবা লোকা স গচ্ছাত, অ দেবা লোকা স গচ্ছাত। নিতাই গৌর হরিবল হরিবল। ওনার বিদ্রোহী আত্মার জন্য সবাই কামনা করব, উনি যেন বৈকুণ্ঠ গোলকধামে গিয়ে পৌঁছাতে পারেন, গোবিন্দের শ্রীচরণে আশ্রয় নিতে পারেন। বাবা, ভিন্ন ধর্মে দেখা যায় ওনার একজন সন্তান জন্মে নিলেও মসজিদের মধ্যে আজান দেওয়া হয়, তাই না? আমাদের কি করা হয়? আমরা কি করি? কিছু করি না? করি।
হ্যাঁ, আমরা মায়েরা উলুর ধ্বনি করি, তাই না? তার মধ্যে কিন্তু একটি কথা রয়েছে, যদি কেউ জন্ম নেই আর সেই সংবাদটি শুনতে পাও তুমি, সাথে সাথে বলতে হবে আয়ুষ্মান ভব। আর যদি কেউ মৃত্যু হয়, ভিন্ন ধর্মে দেখবেন আগে মাইকের মধ্যে এলাউন্স করার আগে আগে একটা জিনিস বলে, বলে না? তো আমরাও বলতে হবে, কি বলতে হবে? ওম দিব্যাং লোকাংশ গচ্ছত। গোবিন্দের কাছে প্রার্থনা করা হবে, দয়াময় এই জগৎ থেকে তিনি তো ইহলোক থেকে চলে গেছেন পরলোকে, দয়াময় কৃপা করে উনি যদি কোনো অপরাধ করে থাকেন সেগুলো তুমি ক্ষমা করে তোমার শ্রীচরণে টাই দিও না কিনে। তাই গৌর হরি বল। ভক্তের আশীর্বাদ হচ্ছে সবচেয়ে বড় জিনিস। বাবা, এই সোনার দেহ আগের মতো আর চলতে পারে না। আগের মতো কি আর জোর আছে শরীরে? না। ও দাদু, আজ থেকে কষ্ট হয়েছে এই হরিবাসরে? অবশ্যই কষ্ট হয়েছে। কেন? আগের মতো শরীরে জোর নাই। আজ যে এখানে বসে আছি বাবা, এখান থেকে যে উঠে যাব তারও কোনো গ্যারান্টি নাই। কেন? এটার প্রমাণ হচ্ছে আপনাদের পাশের বাড়ির একজন একজন ভক্ত মারা গিয়েছেন, তার প্রমাণ আপনারা নিজেই পাচ্ছেন যে উনি যদি সুস্থ থাকতেন, আজ যদি উনি বেঁচে থাকতেন তাহলে কিন্তু হরিবাসরে আসতেন, তাই না? কিন্তু আর ওনার গোবিন্দের উপরে থেকে ডাক চলে আসলো, কিন্তু এখানে আর আসতে পারলেন না। আজকের দিনে দেখুন অনেকে আনন্দ করছে, অনেকে আবার কাদা কাঁদছে, অনেকে আজ আবার আমরা হরিবাসরে বসে আছি। গোবিন্দের লীলা বড়, গোবিন্দের লীলা দ্বারা বড় ধার। এই জগৎ সংসারে গোবিন্দের কোনো দোষ তুমি পাবে না। কেন? গোবিন্দের কোনো কিছুতেই দোষ নেই। বলছে তোমার কর্মের ফল তুমি ভোগ করতে হবে। তো গৌরহরি যখন এই ধরাতে আসলে কলিহত জীবকে বললেন, কলির জীব বাবা, শিশু থেকে আজ বৃদ্ধ হয়ে গেলাম, যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু গৌরহরিকে ডাকার মতো সময় পেলাম না। কেন গৌরহরিকে ডাকার সময় পেলাম না? মহাপ্রভু ভক্তগণকে ডেকে ডেকে বলেছিলেন, ভক্তরে আমার, তোমাকে দিয়ে পাঠালাম এই জগৎ সংসারে, ভক্তরে তুমি তো আমায় যাওয়ার সময় এখানে কথা দিয়েছিলে, সেই কথা তো তোমার আর মনে নেই। কি কথা? যখন গিয়েছিলে অতি কেঁদেছিলে তুমি আমার কাছে, হাত জোর করে বিনয় করেছিলে যে দয়াময় আমায় পাঠিয়ে দাও জগৎ সংসারে, কিন্তু আমি তো তোমার কথা রেখেছি, আমি তো আমার কথা রেখেছি, তুমি তো তোমার কথা রাখলে না। কেন? জন্মিবার পূর্বে মাতৃগর্ভে যখন ছিলাম, সপ্তম গর্ভের অষ্টম দিবসে যখন গোবিন্দের সঙ্গে দেখা হয়েছিল, কেঁদে কেঁদে বলেছিলাম, দয়াময়, মায়ের গর্ভে তো অন্ধকার বাবা, অন্ধকারে না থাকতে পেরে গোবিন্দকে কেঁদে কেঁদে বলেছিলাম, দয়াময় অন্ধকার কারাগারে আমি আর থাকতে পারছি না। হে গৌর হরি, কৃপা করে এই জগতে পাঠিয়ে দাও আমায়, আমি আর থাকতে পারবো না। কেঁদেছিলাম আর গোবিন্দকে ডেকে ডেকে বলেছিলাম। গৌর হরি বলেছেন, ভক্তরে আমার, তুমি তো এই অন্ধকারের মধ্যে কষ্টে আছো, তাই তুমি আমায় স্মরণ করলে। তুমি জানো, যখন তুমি জগতের সংসারে চলে যাবে, তোমার কিন্তু আপনজনের আর অভাব থাকবে না। তুমি ভূমিষ্ঠ হওয়া মাত্রই তোমার অনেক আত্মীয় স্বজন বেড়ে যাবে। নিতাই গৌর হরি কলির মায়াতে পড়ে তখন তুমি আর আমায় মনে রাখবে না। গৌরহরিকে কেঁদে কেঁদে বলেছিলাম, দয়াময়, হে দয়াময়, আমি ওই জগতের সংসারে যদি আমার সব আপন হয়ে যায়, কথা দিয়ে গেলাম তুমি বিনে আমার আপন আর কেউ নাই। হে দয়াময়, আমি তোমায় কথা দিয়ে যাচ্ছি, এই জগতের সংসারে গিয়ে আমি তোমায় বলবো না। কেন? এই জগতের সংসারে গিয়ে সদাই সর্বক্ষণ তোমার নাম গুণগান করব, হাতে করবো আমার গৃহকর্ম, আর বদনে তোমার নাম নিব। গৌরহরি বলেছিলেন, ভক্ত রে আমার, অহে ভক্ত রে আমার, আমার কত ভক্ত আইল গেল, ভক্তরে আমার সবাই আমায় কথা দিয়ে যায়, কিন্তু জানো এই জগৎ সংসারে গেলে কেউ আর আমার কথা স্মরণ করে না। মায়াতে পড়ে যায় তো আমার কথা আর মনে থাকে না। তখন বলেছিলাম, দয়াময়, এই জগতে তোমার হাজার ভক্ত রয়েছে, তোমার হাজার জন ভক্ত রয়েছে জানো দয়াময়, কিন্তু তুমি বিনে আমার আর কেউ নাই। আমি তোমায় কথা দিয়ে গেলাম, এই জগতে সংসারে গিয়ে সদাই সর্বক্ষণ তোমার নাম নিব। হে দয়াময়, আমি যদি তোমার নাম না নেই।